নতুন বছরে দু হাজার পঁচিশ সালে চারটি গ্রহণ হতে চলেছে, যার মধ্যে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ। গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা যা আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক উভয় ক্ষেত্রেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা বিশ্বাস করা হয় যে এক বছরে তিন বা তার বেশি গ্রহণ শুভ বলে মনে করা হয় না। এমনটা হলে সূর্যগ্রহণের কারণে দেশে বসবাসকারী মানুষকে অনেক উত্থান পতনের সম্মুখীন হতে পারে। আসুন বন্ধুরা, আমরা জেনে আসি এই ভিডিওতে যে এই নতুন বছরে কতকগুলি সূর্যগ্রহণ এবং কতকগুলি চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। দু হাজার পঁচিশ সাল অর্থাৎ আগামী বছরের প্রথম চন্দ্রগ্রহণ হবে দোল পূর্ণিমার দিন। তারিখটা হচ্ছে চোদ্দোই মার্চ। এই গ্রহণ ভারত থেকে একদমই দেখা সম্ভব নয়। তবে দু হাজার পঁচিশ সালেই প্রথম সূর্যগ্রহণ হবে উনত্রিশে মার্চ। তবে আংশিক এই সূর্যগ্রহণ ভারত থেকেও দেখা যাবে না। এবং সাতই সেপ্টেম্বর হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। তবে এই গ্রহণ ভারত থেকে দেখা যাবে। দু হাজার পঁচিশ সালেই শেষ সূর্যগ্রহণ দেখা যাবে একুশে সেপ্টেম্বর। আংশিক এই সূর্যগ্রহণ ভারত থেকেও দেখা যাবে না। তো আপনাদেরকে জানানো হলো যে দু হাজার পঁচিশ সালে দুটো সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ, তা কোন গ্রহণটি দেখা যাবে এবং কোন গ্রহণটি দেখা যাবে না সম্পূর্ণটা কিন্তু এই ভিডিওতে আমরা আলোচনা করলাম একদম সংক্ষিপ্তভাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করার জন্য।